গবেষণা করে পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে কি আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাবলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গা এমনি শুকায় যাবে সুবানলাহ পড়েন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধাহত হত হতো যুদ্ধে আহত হত ওরা আলাদা করে অ্যান্টিসেপ্টিক খাইতো না ওরা মধু আইনা লাগাই দিত আর সুস্থ হয়ে যেত সুবান্লা পড়ে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাছির হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরুবীদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকাই দিতে পারেন মৌমাছির হুল লাগাই দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাছি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওইখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপিশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি ওনার বাতের ব্যথায় আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার মারে ও মাগো ওগো কিন্তু একদিন পরে ব্যথা নাই আর কয় ভালো হয়ে গেছি না তো এজন্য এই নাইনটিন সেভেন্টি থ্রিতে দ্য ডান্সিং বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার গবেষণার প্রতিটি পয়েন্ট কোরনের আয়তের সাথে মিলে যায় চিৎকার করে পড়ে না এই যে আমরা মধু খাই এই মৌচাকের ভেতরে অন এন অ্যাভারেজ অ্যারাউন্ড ষাট হাজার মৌমাছি থাকে তিন ভাগে একটা হচ্ছে কুইন বি একটা মেল বি আর একটা হচ্ছে ওয়ার্কার বি একটা থাকে রানী মৌমাছি এর নেতৃত্বে সবাই চলে আর একটা থাকে মেল বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার বি সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসাবাদ পাহাড়ের উপরে মৌচাকের বাসাবাদ উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা বাঁধো সোম্মা কুলি মিংকুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট নেক্টার দ্য ক্যালাইক দ্য সুইট ন্যাক্টার ফ্রম দ্য ফ্লাওয়ার্স এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা আসার পুষ্প রস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানিয়ে দিয়েছেন চিল্লায় পড়েন আল্লাহ বললেন সুম্মা সামারাত। সব ফল আর ফুল থেকেই নেকটার পুষ্পরস নিয়ে আসো সুবুল সুবুলা রব্বিকা যেমন যেমন গিয়েছিলাম আবার ফিরে আসো এরপর তাদের পেট থেকে বের হয় সারাবালিফুন আল ওয়ানু এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কোন সুবাহ সর্ষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছে মধু খাওয়ার পোক আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানই একটা মধু পাওয়া যায় ইয়ামানের পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়রি এবং হলুদ বর্ণের কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টমাক দিয়েছে পাকস্থলী সুবর্ণলা পড়ে এটাই কালব্রন ফ্রিজ দ্য ডান্সিং বিজ বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলী দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে একটা পাকস্থলী দিয়ে এই ফ্লাওয়ার ন্যাক্টর পুষ্পরস সংগ্রহ করে ওই পাকস্থলীতে রাখে ওই পাকস্থলীর ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই পুষ্প রসটা মিক্সড হয় তারপরে আরেকটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে। সে বাসার মধ্যে মৌমাছি যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন সুভান আল্লাহ তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকের দিয়ে আসলো ফুলের রস নেয় তার স্পেশাল একটা স্টোমাকের মধ্যে ঢুকায় সেখানে অ্যানজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কন আল্লাহ কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালেন আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া চাটে আর গান গায় মধু হই হই বিষা বাইলা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিষা বাইলা অনহারণে ভালোবাসার দাম নদিলা দিলা আছে না নাই ডাকাই তাই মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার বসো চিৎকার করে বলেন শুক্রিয়া করতে হবে কার আল্লাহ বললেন এটা মধু সরাসরি চলে আসে না ওর পেট থেকে বের হয় মুখতারিফুন আলোয়া নুহু বিভিন্ন রঙের মধু আসে না নাই ব্ল্যাক কালারের মধু হয় হোয়াইট হানি হয় অর্গানিক হানি হয় ক্রিমড হানি হয় কত ধরনের মধু যে আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন ফিহি শিফা উনলিন নাস মধুর ভিতরে শিফা দিয়েছে কে আল্লাহ এইজন্য বিশ্বনবীর খাদ্য তালিকার মধ্যে মধু আছে না নাই আছে বিশ্বনবী সুগন্ধযুক্ত ওয়ালা মধু খেতেন দুর্গন্ধযুক্ত ওয়ালা কোনো মধু মুখে নিতেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবীর জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত এটা কখনো বিশ্বনবী মুখে নিতে চাইতেন না সুগন্ধযুক্ত মধু সবসময় বিশ্বনবী খেতেন বিশ্বনবীর স্ত্রীরা এই সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিশ্বনবীকে দেওয়ার জন্য বিশ্বনবী প্রাণ ভরে এগুলো পান করতেন সুবাহ আল্লাহ বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিশ্বনবী রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালাহ তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কামা চুমিনাল মান মা উ শিফা আই মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের সুপ যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে বুখারীর বর্ণনা কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মিষ্টান্ন খেতে বড় পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যুগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনুনাজ্জিরু মিনাল কোরআনে মা হুয়া শিফা আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফা উনলিন্নাস এই জন্য সৈয়দান ইবনে মাসুদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম বিশিফাইন তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শেফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মানি মধু কনসুবাহান আল্লাহ কোরআন তেলাবাদ করলে অসুস্থরে সুস্থ করে দেয় কে সুরা তেলা বাদ করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হইবি সাবাইলা বলবেন এগুলো কখনো খাঁটি মধু খেতে হবে খাঁটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেলে দিলে এটা পানির সাথে না মিশে একেবারে নিচে চলে যায় খাটি মধু খেতে হবে তাহলে ফি হি শিফা অনলি নাস কত কিছু দিয়ে জানলে এটাকে সমৃদ্ধ করেছেন এটার মধ্যে গ্লুকোজ আছে এটার মধ্যে সুক্রোজ আছে ফ্রুক্টোস আছে প্রোটিন আছে মিনারেলস আছে ক্যালসিয়াম আছে ভিটামিন আছে খাইলেই শরীর গরম হয়ে যায় সুমান আল্লাহ এই জন্য শীতকালে বেশি বেশি খাবেন জাম্পাল লাগবে না শীতকালে মধু খেয়ে রাত্রে বেলায় বের হবেন আর মাফলার পেঁচিয়ে বেরোয়া লাগবে না সুবান আল্লাহ পড়েন তার মানে আল্লাহ বললেন হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের কসম কোরআনের ভেতরে বিজ্ঞান আছে না নাই বিজ্ঞানের কথা এই তো শুরু করলাম আজকে সারা রাত বিজ্ঞানের কথা বলব থাকবেন কতক্ষণ হ্যাঁ স্লোগান দেন লীল্লা হে তকবীর আল্লাহ আল্লাহ মৌমাছিকে ওহি করেছেন কি করেছে দেখেন ওয়াল কোর আনীল হাকিম আল্লাহ যে বললেন শেষ হবে নাই কথা ওয়াল কোর আনীল হাকিম বিজ্ঞানময় কোরানের শপথ প্রজ্ঞময় কোরানের শপথ বিশ্ব বলেন লাল্লা তো হাসা আজা ইবহু কোরানের তার কোনো শেষ নাই ওয়ালা তাবলা অরা ইবহু কোরান কোনদিন কাছে পুরাতন মনে হয় না ফিহি মাসাবি হুল হুদা কোরানের মধ্যে আছে হেদায়তের মশাল ওয়ামান আরুল হেকমা কোরান হল বিজ্ঞানের সুউচ্চ মিনার লা তো আজ আইবুহু কোরানের আশ্চর্যনি তার শেষ নাই যতই পড়বেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যতই স্টাডি করবেন যতই অধ্যয়ন করবেন আপনার চোখকে খুলে দিবে কে ওয়ালা তাবলা ওর আইবহু কোরান কখনো পুরাতন হয় না পুরাণ হয় নাকি যার বয়স পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে নামাজি মানুষ প্রতি নামাজের প্রত্যেক রাকাতে কোন সুরা পড়া লাগে তো পঞ্চাশ বছর যদি কেউ নামাজি হয় তাহলে কত বার উনি সুরা ফাতেহা পড়ছে উনি নিজে জানে তারপরে কোনোদিন দিন কি মনে হয়েছে সুরা ফাতেহাটা একটু পুরান পুরান লাগে আজকে কুলভল্লা দিয়ে শুরু করুন কথা বলেন পুরান লাগছে কোনোদিন দিন এত পড়ছে এটা আজকে আর এটা না আজকে আরেকটা একটা এরকম মনে হয় বলা চাপলা গরাই পুরান লাগে না প্রতিদিন নতুন প্রতিনিয়তই নতুন অলওয়েজ নিউ সময় নতুন এজন্য বিশ্ব নয় বললেন লাহ তোহসা আজ আইবুহু কোরানের আশ্চর্যান নীতার শেষ নাই ওয়ালা তাবলা গরাইবহু কোরান কখনো পুরাতন হয় না ফি হি মাসা বিহুল হুদা কোরআনের মধ্যে আছে হেদায়তের মশাল ওয়ামানারুল হেকমা কোরান হলো বিজ্ঞানের সুর্য মিনার সুবহান আল্লাহ আল্লাহ বললেন ওয়া হা আরব্বু কাইলান নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিত্যাখিদি মিনাল জিবালি বয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও অমিনাস সাজার গাছের ডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও অমিমাইয়া আরিসুন উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সোহান আল্লাহ মৌমাছির আল্লাহ শিখাই দিছে নিচু জায়গায় কোনো দিন মৌমাছির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন। ডাল বে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লাই বলেন ঠিক কি ডা আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আলেম যারা আছেন বলেন তো ইত্তা এটা কি সিগা কথা কীতে হবে কেউ নাই এটার উত্তর দেওয়ার মতো মোহানাস মাসাল আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাসিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাসিরে রে কহে নাই এটা নারী মৌমাসিরে রে কইছে চিল্লা সুহান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে পেয়ে গেছে এই এই আয়াতের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাস্তে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দ্য ডান্সিং বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে চিল্লায় পড়েন আল্লাহ এখন করোনার আয়াত থেকে বোঝা গেল মিনাল জিবালি আল্লাহ নারী মৌমাছিকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু আহরণ করা হয় যে এই মৌমাছিটা নেতৃত্ব দয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কনসুবাহান আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোনো পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্যাক ম্যাস্কুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্যাক নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু আহরণ করো চিল্লায় পড়েন আল্লাহ আকবার আল্লাহ বললেন ইত্যাক মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও অমিনাস সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও আমি শুন উঁচু উঁচু জায়গায় ঘর বানাও এরপরে আল্লাহ বললেন গোলাম ও ইন্নালা কুমফিল আনা আমিলা এবরা প্রাণীকুলের দিকে নজর করে তাকাও প্রাণীকুলের মধ্যে আমি তোমাদের জন্য নিদর্শন রেখেছি নুস্কি কুম্মিম্মা ফি বুতনিহি এই প্রাণীকুলের পেট থেকে একটা চমৎকার জিনিস আমি বের করে দেই এটার নাম হচ্ছে দুধ এটা কি দেখেন একই আয়াতের মধ্যে আল্লাহ মধুর কথাও বললেন আবার দুধের কথাও বললেন দুধটা কিভাবে হয় উৎপন্ন হয় মধু কেমনে হয় ইঞ্চি ইঞ্চি কথা এই কোরআনের ভেতরে তুলে ধরলেন কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ওয়াদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করি সুবান পড়েন আমরা যাই এই গাভীর ওলান টানা শুরু করি সকালবেলা বিসমিল্লা বলে কিন্তু খেমনে যেটা আসে ওইদিকে নজর নাই ডাকাত বিসমিল্লা বলে শুরু করে না দুধ খাই আলহামদুলিল্লাহ পড়ে না আসে নাই আল্লাহ বলেন মেকানিজমটা শোনো কেমনে আমি খাওয়াই আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ওয়া দামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করে দেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গরু যে ঘাস খায় এই ঘাস থেকে রক্ত হয় আর গরুর গোবর হয় পেটের এক দিকে থাকে গোবর আরেক দিকে থাকে রক্ত রক্ত দুর্গন্ধ গোবর দুর্গন্ধ রক্ত অনাপাক গোবর অনাপাক এ দুই না পাকার দু দুর্গন্ধের মাঝখান দিয়ে সুগন্ধযুক্ত দুধ বের করে দেয় কে আল্লা বললেন মিম্বাইনি ফার্সিউ আদামিল্লা বানাফ গরু যে খাবারগুলো খায় ওই খাবারের এক পাশ দিয়ে গোবর হয়ে যায় আর এক পাশ দিয়ে রক্ত হয়ে যায় মাঝখান দিয়ে দুধ বের করে দেয় কে বটে অ্যামেজিং মেকানিজম অফ ডিসচার্জিং মিল্ক ফ্রম অ্যানিমালস বডি ওটাই অ্যামেজিং মেকানিজম একদিক দিয়ে গোবর দুর্গন্ধ আরেক দিক দিয়ে এই ঘাস খাওয়ার কারণে রক্ত হয় মাঝখান দিয়ে দুধ বের হয়ে যায় সুবান আল্লাহ আবার বাছুর ছাড়া দুধ পাওয়া যায় না গাভি আছে কার কার হাত তোলেন তো বাছুর ছাড়া দুধ পাওয়া যায় শুধু গাভি বাছুর নাই দুধ আসবে আবার এই যে বিশাল বড় ওলান বিশ কেজি দুধ দেয় প্রতিদিন এই ওলান কাটলে দুধ পাওয়া যায় এক ফোটা দুধও ওলানটা কেটে টুকরা টুকরা করলে আপনি পাবেন না এটা আলাদা মেকানিজম এটা ভিতর থেকে একটা নির্যাস বাসুর নিয়ে দুইটা মারবেন ওই নিজাস দিয়ে দুধ বেরোতে থাকবে গোবর আর রক্তের মাঝখান দিয়ে চিৎকার করে পড়ে না এই জন্য বিশ্ব নেই বলতেন বেশি বেশি দুধ খাও দুধ হলো সুষম খাদ্য পৃথিবীতে আবিষ্কৃত যত খাবার আছে দুধের চাইতে ভালো খাবার আছে নাকি কথা কন মানুষ পানি খেয়ে তিন চার দিন বাঁচে জানেন আর পানির মধ্যে লবণ দিলে সাত আট দিন বাঁচতে পারবেন আর দুধ পাইলে আজীবন বাঁচবে না দুধ খেয়ে যদি হজম করতে পারেন দুধ খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবেন সুষম খাদ্য বিশ্বনবী যে রাতে মেরাজে যাবেন সিদ্রাতুল মন্তা পার হওয়ার পরে বিশ্বনবীর পরীক্ষা শুরু হলো বিশ্বনবীকে বখারের বর্ণনা তিনটা গ্লাস দেয়া হলো কাদা ফি হিলাবান এক গ্লাসের মধ্যে দুধ ছিল ও কাদা ফি আসাল আর এক গ্লাসের মধ্যে ছিল মধু আর এক গ্লাসের মধ্যে ছিল মদ কাদাহন ফি হি খামার বিশ্বনবীকে তিনটা গ্লাস দিয়ে বলা হলো নবী চুজ করেন কোনটা নেবেন এক গ্লাসে মধু আর এক গ্লাসে দুধ আর এক গ্লাসের মধ্যে বিশ্বনবীকে দেয়া হলো মদ বিশ্বনবী বললেন যে এই গ্লাসের ভেতরে দুধ আছে আমি ওই পেয়ালাটা নিলাম সেদিন জিব্রাইল বললেন এরা সুল আল্লাহ ফিতরা আপনি যেমন নিছেন তেমন করবেন না বিশ্বনবী দুধ খেতে পছন্দ করতেন আর বিশ্বনবী বলতেন আলাই কুম্বি আলবানিল বেশি বেশি গরুর দুধ খাবা কেননা এটা সবুজ লতা পাতা ঘাস পাতার নির্যাস গরু কি খায় ঘাস খায় না এই ঘাসের নির্যাস হচ্ছে দুধ বিশ্বনবী বলতেন বেশি বেশি দুধ খাবা ফিহি শিফার মধ্যে শিফা আছে শিফা ও গরুর দুধে আছে শিফা গরুর গোস্তের মধ্যে আছে রোগ কত বড় ফিলোসোফার বিশ্বনবী বিশ্বনবী বলে গিয়েছেন গরুর দুধ বেশি খাও কিন্তু গোস বেশি খাইও না আর আমরা গরুর গোস পাইলে কোপায় ফেলে সাদা ভাত আর ঝাল গরুর মাংস যদি হয় ওই যে অনেকের জীবব্যা পানি চলে আসছে না ভীষ্ম বলতেন দুধ খাও গোশ খাইও কম গরুর গোশ কম খাবা গরুর দুধ বেশি খাবা সুস্থ রাখবে কে আবার ভীষ্ণবী মায়েদেরকে বলেছেন ও মায়েরা সন্তান হওয়ার পরে দুই বছর দুধ খাওয় আল্লাহ থাকবার বলি দা চুঁইয়ো রুদ দে না ওলা লিমান র আই উ থিমার সন্তান যারা পেয়েছ মায়েরা বোনেরা দুই বছর দুধ খাওয়া সন্তানদের সুস্থ রাখবে কে বাচ্চা ডেলিভারির পরপরই আল্লাহ তালা মায়ের বুকে একটা দুধ দেয় এটাকে বলে শাল দুধ এটা হচ্ছে বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা সোমান আল্লাহ কয় না এটা বেবির জীবনে ন্যাচারাল প্রাকৃতিক টিকা প্রতিষেধক আল্লাহ দিয়ে দিয়েছে আপনার বাচ্চাকে টিকা দিন স্লোগান আছে না পাঁচটা সাতটা টিকা দেওয়া লাগে প্রথম টিকাটা আল্লাহ নিজেই ফ্রি দিয়ে দিছে এটা শাল দুধের ভেতরে পাওয়া যায় এজন্য জন্য বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে তার ব্রেনের গ্রোথ হবে সে শক্তিশালী হবে সে দেশপ্রেমিক হবে সে আল্লাহ হবে এখন ঠিক কিনা যে মায়েরা বাচ্চারে দুধ খাওয়ায় ওই বাচ্চারা মায়ের ভালোবাসে বেশি আর যেই মাগুলো গুলো দুধ না খাওয়ায় আর ডানু খাওয়ায় আর কি আছে হরলিক্স আর সিরালেক কমপ্লেট যারা এগুলো খাওয়াবে ডানু খাওয়াবে যারা ল্যাকটোজেন খাওয়ায় যারা বকের দুধ খাওয়াতে চায় না কোনো কারণ ছাড়া দুই বছর বাচ্চার দুধ দিতে চায় না এই বাচ্চাগুলো বড় হলে ওই মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে কথা কন কথা কন এজন্য মায়েরা বোনেরা সন্তান হলেই তাকে বকের দুধ দিয়ে আল্লাহর পক্ষ থেকে যে টিকাটা টিকাটা পেটের ভিতরে ঢুকাই দিতে হবে চিল্লা এখন ঠিক কিনা